রসুলের উপর কোরআন নাজিল শুরু হয়েছে। মক্কায় তখনও গোপন দাওয়াতের মিশন চলছে। আল্লাহর নবী প্রকাশ্যে যে ইসলামের দাওয়াত দিবেন এ পরিস্থিতি তখনও সেখানে হয় নাই। বাংলার জমিনেও বিগত কতগুলো বছর প্রকাশ্যে ইসলামের দাওয়াতকে বাধাগ্রস্ত করা হয়েছে। আল্লাহর নবী শুরুতে প্রকাশ্যে দাওয়াত দিতে পারেন নাই, আল্লাহর নির্দেশে গোপন দাওয়াতের মিশন চালিয়ে যাচ্ছিলেন। সে গোপন দাওয়াতের মিশনের ইদ্দত ছিল 3 বছর। কয় বছর? 3 বছর। 3 বছর পার হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, এবার প্রকাশ্যে দাওয়াত দেওয়ার সময় এসেছে। রসুল তখন সাফা পর্বতের উপর দাঁড়িয়ে ইয়া সাবাহা ইয়া সাবাহা বললেন। তখন মানুষদেরকে জড়ো করার জন্য এরকম মাইকের সিস্টেম ছিল না, কোনো মোবাইল ফোন ট্যাপ রেকর্ডার ছিল না। যখন কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজনের জন্য ডাকা হতো তখন পাহাড়ের উপরে উঠে চিৎকার করত। আল্লাহর নবী সেই কাজটাই করলেন। সেই কাজটা করার পর সব মানুষ আশেপাশে যারা আছে সবাই গিয়ে সেই পাহাড়ের পাদদেশে উপস্থিত হলো। হওয়ার পর আল্লাহর নবী বললেন, সবাই দেখলো যে এটা তো মুহাম্মদ। কে? মুহাম্মদ। মুহাম্মদকে নবী হিসেবে না মানলেও ভালো মানুষ, আমানতদার, বিশ্বাসী, আল আমিন হিসেবে কাফের মুশরিকরাও কিন্তু মানত। রসুলের চরিত্র গুণে প্রশংসা করে মক্কার কাফের মুশরিকরাই কিন্তু আল আমিন স্বীকৃতি দিয়েছিল, আস সাদিক স্বীকৃতি দিয়েছিল। যখনই দেখলো যে আল আমিন আস সাদিক মুহাম্মদ পাহাড়ের উপরে উঠে ডাক দিচ্ছেন, নিশ্চয় কোনো বিপদের সংকেত। সবাই গিয়ে বলল, হে আল আমিন আস সাদিক, ইয়া মুহাম্মদ, কি হয়েছে কি হয়েছে? আল্লাহর নবী বললেন, ও আমার জাতি, তোমরা শুনো, আমি যদি তোমাদেরকে এখন বলি এই পাহাড়ের পেছন দিক থেকে একদল যোদ্ধা তোমাদেরকে আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে, তোমরা কি বিশ্বাস করবে? রাসূলকে আল আমিন হিসেবে বিশ্বাসী হিসেবে তারা জানতো, এজন্য তারা বলল অবশ্যই বিশ্বাস করব, কারণ আপনি কখনো মিথ্যা বলেন না। তখন রাসূল বলল, আমি তোমাদেরকে সেই জাহান্নামের আযাবের ভয় দেখাচ্ছি, যে জাহান্নামের আযাব খুবই ভয়ঙ্কর। আমি তোমাদেরকে সেই আল্লাহর দিকে আহ্বান করছি যিনি ছাড়া কোনো আল্লাহ নাই, যিনি ছাড়া কোনো মাবুদ নাই। আসলে মাবুদ নাই বললে হয় না, যিনি ছাড়া কোনো হক মাবুদ নাই। কোরআনে কিন্তু আল্লাহ ছাড়াও আরো 5টা মাবুদের নাম এসেছে। নূহ আলাইহিস সালামের ঘটনায় এটা আসছে। এজন্য মাবুদ নাই, এটা না, হক মাবুদ নাই, যে মাবুদ বান্দার প্রত্যেকটা প্রয়োজন মেটাতে পারে, যে মাবুদ একমাত্র ইবাদতের হকদার, এমন কোন মাবুদ না।
এ কথা বলার পর তারা কি খুশি হয়েছে না নারাজ হয়েছে? খুশি হতে পেরেছিল? পারে নাই। সাথে সাথে আবু লাহাব, রসুলের চাচা কিন্তু, খেয়াল করেন, বিরোধিতা কিন্তু প্রথমে কাছের মানুষরাই করে, কথা ঠিক কিনা? আবু লাহাব এক খণ্ড পাথর নিয়ে রাসূলের দিকে ছুড়ে মেরেছিল, বলেছিল, "তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, আলিহাযা জামাআতানা।" ও মুহাম্মদ, তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলেন। মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, তুমি এই কথা বলার জন্যই নাকি আমাদেরকে ডেকেছ? পাথর যে ছুড়ে দিয়েছে, আল্লাহ কি পছন্দ করেছেন? করেন নাই। আসমান থেকে আল্লাহ কি দেখেন নাই যে আবু লাহাব আল্লাহর প্রিয় হাবিব রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বংস কামনা করে আর পাথর নিক্ষেপ করে? আল্লাহ কি প্রতিবাদ করেন নাই? আবু লাহাব একমাত্র কাফের যার নামে কোরআনে সূরা আছে। কাফের তো আরো বড় বড় কাফেরও ছিল, কিন্তু আর কোন কাফেরের নামে কোরআনে সূরা নাই। আবু লাহাবের নামে কোরআনে সূরা নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা।" খেয়াল করেন, শব্দটা খেয়াল করেন, তাব্বা। আবু লাহাব বলেছিল, "তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ।" আর আল্লাহ বলেছে, ও লাহাব, আমার নবীকে তাব্বান বলে লাভ নাই, তাব্বাত ইয়াদা আবি লাহাব। যুগে যুগে নবী রাসূল, সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন থেকে শুরু করে আইম্মায়ে কেরাম, উম্মার উলামায়ে কেরামের সাথে যারাই বেয়াদবি করেছে, তাদের শাস্তি কিন্তু আল্লাহ দিয়েছেন। বাংলার এই জমিনেও যারা আলেম ওলামার সাথে দুশমনি করেছে, টিকতে পেরেছে কি? টিকতে পারে নাই। ইতিহাসে এমন কোন জালেম আর অত্যাচারী নাই যারা আল্লাহ, রসুল, কোরআন, দ্বীনের ঝান্ডাবাহীদের সাথে ফিতনা ঘটিয়েছে, ফাসাদ সৃষ্টি করিয়েছে, জেলে ভরে দিয়েছে, জুলুম করেছে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, তাদেরকে আল্লাহ কিন্তু ছেড়ে দেন না। আল্লাহর ধরা হচ্ছে শক্ত ধরা। কিন্তু খেয়াল করেন, বলছিলাম রসুলের কথা, রসুল যখন দাওয়াত দিলেন, কিছু লোক নারাজ হলেও কিছু মানুষ কিন্তু দ্বীনের দিকে আসা শুরু করেছিল। সমস্যা হচ্ছে সেই জায়গায়, যখনই মানুষ দ্বীনের দিকে আসা শুরু করলো, কত চক্রান্তই না করেছে, কোনোভাবেই কাজ হয় না। দ্বীনের মজলিসকে তারা বাধাগ্রস্ত করতে পারে না। ইসলামের যে এগিয়ে যাওয়ার যে সুমহান গতি, সেই গতিকে তারা থামিয়ে দিতে পারে নাই। এজন্য তারা বেছে নিল অত্যাচার আর নির্যাতনের পথ। যারাই ঈমান এনেছে তাদেরকেই নির্যাতন করা শুরু করলো, যারাই ঈমান এনেছে মুহাম্মাদের দলে যোগ দিয়েছে তাদেরকেই কষ্ট দেওয়া শুরু করলো। কেমন কষ্ট, সময় নাই, সব আলোচনা করতে পারবো না। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বুখারীতে এসেছে, অতিষ্ঠ হয়ে আল্লাহর রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেন আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর সাহায্য আসবে, কই আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আলা তাদউ লানা, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সাহায্য প্রার্থনা করবেন না? আল্লাহর রাসূল কি জবাব দিয়েছিলেন শুনুন। আল্লাহর নবী জবাব দিয়েছিলেন, ও খাব্বাব, রাসূলের চেহারাটা রক্তের বর্ণ ধারণ করে গেছে। ও খাব্বাব শোনো, তোমাদের পূর্ববর্তীদের একজনের কথা শোনো, আল্লাহর পথে দ্বীনের পথে আসার কারণে তাকে এমন ফিতনার সম্মুখীন হতে হয়েছিল, এমন নির্যাতনের সম্মুখীন হতে হয়েছিল। শোনো, প্রথমে গর্ত করা হয়েছিল, ওই গর্তের ভিতর তার অর্ধেক শরীরকে গেড়ে দেওয়া হতো, গেড়ে দেওয়ার পর করাত আনা হতো, ওই করাত দিয়ে মাথা থেকে শুরু করে দ্বিখণ্ডিত করে ফেলা হতো শরীরটাকে। এরপরেও কি তারা ঈমান থেকে দূরে চলে গেছিল? না, ইসলাম থেকে, আল্লাহর পথ থেকে দূরে সরে যায় নাই। সম্মানিত হাজিরিন, এই সময়টাইতে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আল আনকাবুত নাযিল করে মানুষদেরকে আবারও স্মরণ করিয়ে দিলেন আল্লাহর সেই শাশ্বত মূলনীতি, আল্লাহর সেই সুন্নাতের ঘোষণা যে আহাসিবান নাসু আইয়ুতরাকু, মানুষ কি মনে করে যে আইয়াকুলু আমান্না, ঈমান এনেছি, ঈমান এনেই যদি বসে থাকি জান্নাত নিশ্চিত, এটা তাদেরকে ভুলে যেতে বলেন। যে যত বড় ঈমানদার তার ফিতনাও তত বড়, তত বড় ধরনের তাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। যে যত বড় ঈমানদার তাকে তত কঠিন পরীক্ষা দিতে হবে। খেয়াল করেন, ক্লাসে যখন শিক্ষকরা ছাত্রদের থেকে পড়া নেয়, যারা একেবারে লাস্ট বেঞ্চে বসে তাদেরকে একটু সহজ করে প্রশ্ন জিজ্ঞেস করলেও মেধাবী ছাত্রটাকে কিন্তু ওই প্রশ্ন জিজ্ঞেস করে না, করে না। আমার আল্লাহর ক্ষেত্রেও মূলনীতি, আমার আল্লাহর সুন্নাতটাও এটা যে আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া। তোমরা কি মনে করেছো যে তোমরাই শুধু কষ্টের সম্মুখীন হচ্ছ, তোমরাই শুধু পরীক্ষার সম্মুখীন হচ্ছ, তোমরাই শুধু ফিতনার সম্মুখীন হচ্ছ? না, জেনে রাখো, প্রথমেই পরীক্ষা দিয়েছে যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করে গেছেন সে নবীরা, নবীর উম্মত না, প্রথমেই পরীক্ষা দিয়েছে নবীরা। আশাদ্দুন নাসি বালান আল আম্বিয়া, প্রথমে পরীক্ষা দিয়েছে নবীরা। এমন কোন নবী রসুল পৃথিবীতে আসেন নাই যারা পরীক্ষা দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইযামাল জাযাই মা ইযামিল বালা। আপনি চাইবেন জান্নাত, কিন্তু আল্লাহর রাস্তায় নামতে বললে বলবেন আজকে তো একটু কাজ আছে।